সকল প্রকার সেগুন কাঠের ফার্নিচার থাকবে। ইউনিক মডেলের একটা খাট তৈরি করছি, ইউনিক, বিন্দু পরিমাণ আমরা মিক্স ব্যবহার করি না ভাই।
সিম্পলির মধ্যে একটা চমৎকার শোকেস দেখেন, একদম সিম্পলের মধ্যে চমৎকার একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট, চমৎকার।
দেখেন দেখেন এটা সাড়ে তিন ইঞ্চির ভিতর। এরপর আরো একটা খাট দেখেন, একদম নিউ ক্যাটালগ,
আর একটা খাট দেখেন, ওয়ারড্রোব দেখেন, আরো অনেক খাট আছে, খাটের অনেক শোকেস, পাগলা ওয়ারড্রোব দেখেন, বল শোকেস বলা হয় এটাকে।
একটা চশমা খাট আছে, ভিতরে গামারি বাড়ছে সেগুন। হ্যাঁ,
মাকড়সা মডেলের একটা চমৎকার ড্রেসিং টেবিল, সিম্পলের মধ্যে একটা খাট দেখেন, সিম্পলের মধ্যে জোস একটা সোফা সেট, এই যে একটা লাভ খাট আছে, কত সুন্দর।
সিম্পল পিলার খাট,
ও সিম্পলের মধ্যে জোস।
সিম্পল বাট। এরপরে দেখাবো একটা পিলার খাট। আসছি বাইরে ভাই,
ভাই রে ভাই, আলমারিটা দেখেন,
ইউনিক, ইউনিকের উপরে যদি এটা থাকে, দেখেন মালের মডেলটা একটু দেখান ভাই।
রাজা বাদশা খাট কালেকশন রয়েছে ভিউয়ার্স,
একটা লেকারের শোকেস দেখাই, এই দেখেন ইউনিক মডেল যেটা বলা।
ইউনিক মডেল।
এরপরে দেখো ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, ভিক্টোরিয়া
এই যে সিম্পলের মধ্যে একটা চমৎকার ডাইনিং টেবিল,
সাত ফিট বাই সাত ফিট।
সাত ফিট বাই সাত ফিট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সেগুন কাঠের ফার্নিচারের সমুদ্রে। দেখেন শুধু সেগুন কাঠের ফার্নিচার আর ফার্নিচার। আজকে আমরা আছি আপনাদের সকলের পছন্দের শাহ আলম ফার্নিচারে। আমাদের সাথে থাকবে সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
সোহেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাই আজকের ভিডিওতে কি থাকবে?
সকল প্রকার সেগুন কাঠের ফার্নিচার থাকবে।
ইনশাআল্লাহ ভাইয়া সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা বলে দেন।
আমাদের এই ঠিকানা উত্তরা উত্তরা তেরো নম্বর সেক্টর, চোদ্দ নম্বর রোড, একাশি নম্বর বাড়িতে আসলে আমরা যেসব মালগুলো আমরা দেখাবো এইসব মালগুলো এখানে পাবেন
জি ইনশাল্লাহ। তো আমরা প্রোডাক্টগুলো দেখানো শুরু করি। কি দিয়ে শুরু করবেন?
ইনশাআল্লাহ। খাট দিয়ে শুরু করি বিসমিল্লাহ।
চলেন, প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমে একদম ইউনিক মডেলের একটা খাট তৈরি করছি, ইউনিক,
দেখেন ভিউয়ার্স খাটটা কতটা সুন্দর, নতুন মডেল, একদম আপডেট।
একদম আপডেট, সাড়ে তিন ইঞ্চি মোটা আছে।
কত ইঞ্চি থিকনেস আছে? এইটা সেগুন, এটা সেগুন, এটা সেগুন, সব সেগুন, কোন
এইটা সেগুন, এইটা সেগুন, এটা ফুল সেগুন যেটা বলা হয়।
পিওর চিটাগাং সেগুন।
বিন্দু পরিমাণ আমরা মিক্স ব্যবহার করি না ভাইয়া।
মাশাআল্লাহ চমৎকার। দেখেন head side leg side same design, thickness আছে সাড়ে তিন ইঞ্চি, গ্যারান্টি।
সাড়ে তিন ইঞ্চি মোটা, গ্যারান্টি পঞ্চাশ বছর, ফাটার গ্যারান্টি নাই।
জি জি
সত্য বলি, ভালো লাগলে আসলে হাজারের ভিতরে একটা মাল ফাটে, এই জন্য ওই মালটাই গনে খায় না।
জি
সেগুন কাঠ হলে সেগুন কাঠ আবার কেমনি গনে খায় আমার বলে।
জি, এটা ন্যাচারাল জিনিস, একটু ফাটতে পারে।
আবারও আবারও কাঠটা বাছাই করি, কাঠটার ভিতরে বিষ মারি, তে মালটা আবার কেমনি গনে খাইব?
জি জি রাইট
গনে খায় না, ওই যে ফাটে, ফাটলে আমরা সার্ভিস করে দিই সারা বাংলাদেশের ভিতরে।
জি জি। তবে সেগুন কাঠ মিস নাই, দেখেন একদম পিওর অথেন্টিক সেগুন কাঠ, ফাইবার দেখলেই বুঝতে পারবেন।
হুম,
ছয় ফিট বাই সাত ফিট, এটা কি ফুল বক্স?
এটা ফুল বক্স, হাইসে সেগুন কাঠের, হাইসে সেগুন কাঠের বিছানাগুলো এক ইঞ্চি মোটা মেহগনি কাঠের।
হাইসা গোড়া বিছানা, মেহগনি কাঠের। এটা প্রাইস কত নিচ্ছেন?
দাম এটা হাইটটা একটু হাই কোয়ালিটি করে করেছে, এটা চল্লিশ হাজার টাকা।
জি চল্লিশ হাজার টাকায় চমৎকার ফুল বক্স ভেরিয়েন্টের এই খাট নিতে পারবেন। এরপরে
এরপরে দেখাবো একটা আরেকটা মডেল সিম্পলের ভিতরে,
সিম্পলের মধ্যে একটা খাট দেখেন, লেগ সাইডটা, এই যে হেড সাইডটা খুব সুন্দর।
এটা সাড়ে তিন ইঞ্চি মোটার ভিতরে করো,
জি চমৎকার, সাড়ে তিন ইঞ্চি থিকনেস, ইঞ্চি টেপ দিয়ে মাপ দিয়ে নিতে পারবেন।
এই দেখেন, হ্যাঁ আমাদের পিছনে খাটের কোয়ালিটিগুলো একটু দেখেন, সব কাঠ দেই, আমরা কোনো বোর্ড দেই না।
দেখেন সব কাঠ, কোনো বোর্ড দেওয়া নাই।
এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, এটা প্লেন পাখা, এটা আঠাইশ হাজার টাকা রাখবে।
প্রাইস আঠাশ হাজার টাকা।
একটা রাজকীয় একটা খাট দেখায়,
রাজকীয় একটা খাট দেখেন, খুবই সুন্দর রাজকীয় একটি খাট, চমৎকার লাগছে। এটা ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর।
চমৎকার একটা খাট,
এটা প্রাইসটা নিচ্ছেন
এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট।
একটা সিম্পলের ভিতরে একটা শোকেস দেখাবো, সিম্পল,
সিম্পলির মধ্যে একটা চমৎকার শোকেস দেখেন, খুবই সুন্দর একটা শোকেস দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, বাইরে সেগুন, ভেতরে গামারি থাকলে তো সেম গ্যারান্টি, গামারিতে তো গুনে গুনে।
ভিতরে গামারি কাঠ, একদম হান্ড্রেড টু হান্ড্রেড, পঞ্চাশ বছরের গণের গ্যারান্টি।
ওকে, এটা প্রাইস নিচ্ছেন
এটার দাম মাত্র তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকায় চমৎকার এই শোকেসটা আপনারা নিতে পারবেন। ওকে,
শোকেসটা নিতে পারবে। এরপরে দেখো একটা সিম্পলের ভিতরে আলমারি দেখেন,
একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর স্মার্ট ডিজাইনের একটা ব্র্যান্ড ডিজাইনের যে আলমারি নিতে চাচ্ছেন এটা নিতে পারবেন। সাইজ আছে
ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট,
ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট। প্রাইস কত নিচ্ছেন?
এটার দাম মাত্র একদম চল্লিশ হাজার টাকা রাখবো, চল্লিশ হাজার টাকা করে নিতে পারবে।
মাত্র চল্লিশ হাজার টাকা। এরপরে
আমরা ইদানিং আমাদের প্রতিটা মালের দাম বাড়তেছে, আমরা দাম বাড়াবো, কোনো করার কিছু নাই ভাই, সব কিছু দাম বাড়তেছে ভাই, একবার কমছিল আবার বাড়তেছে।
জি, কারণ কাঠের দাম বাড়তেছে। জি জি
এরপরে দেখা ওই যে অনেক সুন্দর সুন্দর মালাকে একটা টু পার্টের আলমারি দেখেন, এটা ভিতরে সেগুন বাহিরে সেগুন সব সেগুন, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এই যে টুপাটা আলমারি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপর আর একটা সিম্পলি ভিতরে, এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
সিম্পলের মধ্যে একটা আলমারি পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা খাট দেখাই দেখেন ভাই রে ভাই,
খাট দেখেন একটা চমৎকার একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চির মধ্যে।
ছয় ফিট বাই সাত ফিট আড়াই ইঞ্চি, এবং পিছনেও কাঠগুলো একটু দেখেন, সব কাঠ দেওয়া, দাম পঁচিশ হাজার টাকা।
প্রাইস জি, এটা প্রাইস নিচ্ছেন পঁচিশ হাজার টাকা। এই যে আর একটা খাট দেখেন, জালি কাটা,
এইটা হইছে মা, এটা হইছে ফোম কাঠিন খাট বলা হয়, সাড়ে তিন ইঞ্চি মোটা হয়, same design, মাত্র বত্রিশ হাজার টাকা।
foam foam cutting, price head side leg side same design, price বত্রিশ হাজার টাকা।
একটা বড় একটা খাট দেখায়, বড়
বড় সাইজের একটা খাট দেখেন, হেড সাইড লেগ সাইড, এটা কিন্তু লেগ সাইড, ওই যে হেড সাইড একদম সেম ডিজাইন থাকবে, ফুল বক্স ভ্যারিয়েন্টের।
হেডসেট, এটা ফুল বক্স, এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা রাখবে, পঁয়তাল্লিশ হাজার টাকা।
প্রাইস নিচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা।
আমরা সাজানোর কারণে দেখাইতে পারি না, কিন্তু খাটগুলো আপনি বের করেন, মালগুলো সাজান, মনটা জুড়াই যাবে, ওইরকম কোয়ালিটি করে মাল বানাই।
জি জি জি, আপনার কাছে ছবি আছে তো, চাইলে ফুল ছবি দেখতে পারবে।
হ্যাঁ ছাইলে ছবিতে একটা আছে, এটা গোলাপ মাল, এটা সুন্দর করে করছি মাশাল্লাহ, পুরান মালগুলো আবার নতুন করে আসে।
এরপর জি, খুব সুন্দর একটা খাট দেখেন, নতুন করে একটু ডিজাইনের চেঞ্জ নিয়ে আসে, চমৎকার চমৎকার একটি খাট।
হ্যাঁ এই দেখেন, এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা। এই দেখেন প্রতিটা কাঠ আমরা সাপোর্ট দেই, ওই এসএস এর কেলাম দিয়েছি।
জি, এ সাপোর্ট দেওয়া আছে, নিচে সাপোর্ট দেওয়া আছে, দুইটা করে গুঁড়া হবে।
হ্যাঁ এই দেখেন পিছ, এই দেখেন পিছনে কাঠ দিয়েছি, এবং কোয়ালিটি করে একটা মাল পঞ্চাশ বছর ব্যবহার করতে পারবেন, ওইরকম আমরা তৈরি করি।
জি জি,
এটার দাম বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা। এরপরে
এরপর আরো একটা খাট দেখাই,
আর একটা খাট দেখেন, সিম্পলের মধ্যে সুন্দর একটা খাট, প্রাইস নিচ্ছেন
এটা এটা হচ্ছে ফুল বক্স, এটা সাতত্রিশ হাজার টাকা।
ফুল বক্স সাঁইত্রিশ হাজার টাকা।
এরপর আর একটা খাট দেখাই, দেখেন তো,
এই যে আর একটা চমৎকার খাট দেখেন ভিউয়ার্স, সূর্যমুখী খাট,
এটা সূর্যমুখী খাট। এই মালটা যদি নেয়, এই মালটা পঁয়তাল্লিশ হাজার টাকা রাখবে, Full box.
পঁয়তাল্লিশ হাজার টাকা, ফুল বক্স। পিছনে একটা আলমারি রয়েছে, আলমারির তিন পাল্লার।
এটা কুলা আলমারি বলা হয়, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাল, খাড়া কানিস বলা হয়, ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
জি, এই যে দেখেন, জি খুব সুন্দর ডিজাইন, অলটিক। প্রাইস কত?
দাম মারতে কত জানেন? পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা, তিন পাল্লা। এগুলো আমরা র দেখাচ্ছি, কালার করে দেবেন এই দামের মধ্যে,
আমরা যেটা যে দামটা বিক্রি করি ওই দামের ভিতরে আমরা কালারটা করি।
কালারটা করে দেবেন, কাঠ কালার সুন্দর করে বার্নিশ করে দেওয়া হবে। ওকে, চমৎকার, পাঁচ ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট, চমৎকার একটি খাট, সাড়ে তিন ইঞ্চি।
এরপরে দেখাবো কি জানেন, তারা গোলাপ পাঁচ ফিটি খাট, সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা। দেখেন আমাদের প্রতিটা গার কাঠের ভিতরে গুড়ের কাঠ দেওয়া আছে এবং এটা দুই ইঞ্চি মোটা পাশে, দাম আঠাশ হাজার টাকা।
জি জি, আঠাশ হাজার টাকা।
একটা খাট দেখাই, দেখেন এটা আমাদের নতুন মডেল, একদম নতুন।
এই যে দেখেন হেড সাইড দেখেন। জি, দাম কত?
দাম কত জানেন? মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
বিন্দু পরিমাণ এখানে অন্য কোনো কাঠ ব্যবহার করা হয় না, এটা ফুল চিটাগং সেগুন।
ধন্যবাদ। ফুল চিরাংশ দেখেন, চমৎকার একটা খাট।
এরপর আর একটা মডেল দেখেন, এটা সুন্দর একটা কাঠের ফাইবারগুলো একটু দেখান জাস্ট।
জি, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, ফাইবারগুলো, সাতাশ হাজার টাকা।
এটার দাম মাত্র সাতাশ হাজার টাকা। ওই যে জালি করছি, ওই বিন করছি, এতে এক দুই হাজার টাকা খরচা বেশি গেছে, টাকাটা আপনার কাছ থেকে নিয়ে নিলাম।
জি,
মালটা অনেক সুন্দর হয়েছে।
ওকে,
এরপর একটা সিম্পলের ভিতরে একটা সিম্পল
একদম সিম্পলের মধ্যে তিন পাল্লা, পাঁচ ফিট,
পাঁচ ফিট বাই সাত ফিট, ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, অলটেক, তিরিশ হাজার টাকা।
পাঁচ ফিট বাই সাত ফিটের একটা শোকেস, অলটিক। প্রাইস এবং পাল্লাগুলো এক ইঞ্চি।
এরপরে দেখাবো একটা একদম নিউ ক্যাটালগ,
নিউ ক্যাটালগের একটা খাট দেখেন,
এবং এত সুন্দর লাগে বানিশ করলে মাশাল্লাহ, পছন্দের একটা খাট তৈরি করছে।
দেখেন মন জুড়ায় যাবে। এবং কাঠগুলো দেখেন।
এবং এইগুলো দুই হাজার ছাব্বিশের মডেল আপনি অ্যাভেলেবেল পাবেন আমাদের।
জি, এটা প্রাইস নিচ্ছে কত?
এটার দাম কত জানেন? মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার টাকায় এক্সক্লুসিভ এই সুন্দর খাটটি নিতে পারবেন।
পঁচিশ। কিন্তু এই যে এটা সেগুন, এই যে সেগুন, এটা সেগুন না, এরকম না, ফুল সেগুন।
জি, ফুল চিটাগাং সেগুন।
কেউ যদি মিক্স দেখাইতে পারে একটা টাকা দাম নেব না।
জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, আমরা সেটাই চাই। জি,
এরপরে দেখাবো একটা কি জানেন,
ওয়ারড্রোব খুবই সুন্দর, দেখেন এখানে গ্লাস আছে, এই যে জালি নকশার পিছনে গ্লাস, তাই না ভাই, পাল্লাতে, এবং খুব সুন্দর ডিজাইন করা।
ওয়ার্ডরোব।
দেখেন কত সুন্দর ডিজাইন, একটু নিউ ক্যাটালগ ডিজাইন, চমৎকার। এটা প্রাইস নিচ্ছেন?
এটা ভিতরে গামারি পাচ্ছে সেগুন।
জি, প্রাইস কত?
দাম মাত্র কত জানেন? একদম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। জি,
এরপরে আরো খাট আছে দেখেন, একটা চশমা খাট আছে, চশমা,
এই যে দেখেন আরো অনেক খাট আছে, খাটের অভাব নেই। চশমা খাট, head side leg side same design, price তিরিশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি,
দাম মাত্র তিরিশ হাজার টাকা। সাড়ে তিন, এটা পাশে দুই ইঞ্চি মোটা না, দেড় ইঞ্চি মোটা, এটা এর জন্য দামটা আগের মডেল, এটা পঁচিশ হাজার টাকা।
দুই ইঞ্চি মোটা, দেড় ইঞ্চি মোটা। ওকে, এরপরে একটা পঁচিশ হাজার টাকা।
এরপর
শোকেস দেখেন, এটা কি প্যাট বাতি শোকেস বলে?
প্যাড বাড়তি শোকেস বলা হয়,
দেখেন চমৎকার, খুব সুন্দর একটা শোকেস।
ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা,
এই দেখেন এদিকে আমাদের মালের অভাব নাই।
অভাব নাই। Furniture আর furniture, কত furniture লাগবে, সেগুন কাঠের furniture যারা খুঁজছেন চলে আসবেন Shah Alom Furniture ইনশাল্লাহ।
আসেন আসেন।
গলির পর গলি শুধু furniture.
এরপরে দেখো
জি,
এরপরে দেখো একটা সিম্পলি ভিতরে একটা ওয়ার্ড্রোব,
সিম্পলের মধ্যে সুন্দর ডিজাইন একটা ওয়ার্ড্রোব, পরিপটি
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
সব সেগুন। দেখেন
এটা দাম মাত্র আঠাশ হাজার টাকা,
মাত্র এই যে দেখেন কাঠগুলা আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা। এরপর একটা পাগলা ওয়ার্ড্রোব দেখায়, পাগলা পাগলা ওয়ার্ড্রোব।
ডিজাইনের নাম পাগলা, পাগলা ওয়ার্ড্রোব। দেখেন চমৎকার একটা ওয়ার্ড্রোব।
হ্যাঁ, এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
জি, পঁচিশ হাজার টাকা। ওকে,
একটা ফুটবল শোকেস দেখায়, ফুটবল।
ফুটবল শোকেস বলা হয় এটাকে। দেখেন কত সুন্দর, নিচেও কিন্তু গ্লাস পাল্লা রয়েছে এবং এমনি কাঠের পাল্লাও রয়েছে। চমৎকার একটি শোকেস, সিম্পলের মধ্যে ডিজাইন। প্রাইস নিচ্ছেন
এটা পাল্লাগুলো দেড় ইঞ্চি মোটা, এটা ফুল চিটাগং সেগুন, ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা নিয়ে নিতে পারবে।
জি চল্লিশ হাজার টাকা। জি, নিতে পারবেন।
একটা মাকড়সা মডেলের ড্রেসিং টেবিল দেখা,
মাকড়সা মডেলের একটা চমৎকার ড্রেসিং টেবিল। দেখেন দুই পাশে বেলকনি করা, কসমেটিক্সগুলো রাখতে পারবেন। এর ভিতরেও কিন্তু অনেক জায়গা রয়েছে, আপনারা কিন্তু আপনাদের প্রয়োজনীয় কসমেটিক্সগুলো সুন্দর করে সাজায় রাখতে পারবেন। গ্লাসের পিছনে সাপোর্ট থাকবে। চমৎকার। প্রাইস নিচ্ছেন
দাম মাত্র বিশ হাজার টাকা,
বিশ হাজার টাকায় সেগুন কাঠের ড্রেসিং টেবিল আপুদের জন্য।
হান্ড্রেড টু হান্ড্রেড চিটাগং, ভিতরে গামারি বিন্দু পরিমাণ মিক্স নাই।
জি, মিক্স নাই।
একটা তাল পাতা খাট দেখায়, একটু ফিনিশিং দেখ দেখেন, একটু দেখেন,
তাল পাতা খাট দেখেন কত সুন্দর, দেখেন খুব সুন্দর একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
প্রাইস নিচ্ছেন বত্রিশ হাজার টাকা।
একটা সুন্দর একটা সাড়ে তিন ইঞ্চি ভিতরে খাট দেখায়, দেখেন কাঠের ফিনিশিংটা দেখেন মাশাল্লাহ, এবং পাখাটা পেলেন।
সাড়ে তিন ইঞ্চির মধ্যে খাটা। জি, লেগ সাইডটা প্লেন, হেড সাইডের সুন্দর ডিজাইন।
এটা দাম মাত্র আঠাশ হাজার টাকা।
ওকে, আঠাশ হাজার টাকা। দুই পাল্লার একটা আলমারি দেখেন,
ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
সব সেগুন। প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা সুন্দর একটা মডেলের আলমারি থ্রি পাল্লা,
তিন পাল্লার একটি চমৎকার আলমিরা দেখেন কত সুন্দর। সে
ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
জি, পঞ্চাশ হাজার টাকা।
একটা সিম্পল ভিতরে খাট দেখে, সিম্পল,
সিম্পলের মধ্যে একটা খাট দেখেন খুব সুন্দর, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট। ডিজাইনটা দেখেন হাতে খোদাই করে ডিজাইন করা। প্রাইস নিচ্ছেন পঁচিশ হাজার।
দাম মাত্র পঁচিশ হাজার টাকা। এরপরে আরো একটা খাট দেখেন,
আর একটা খাট ফোম কাটিং এর মধ্যে সুন্দর আর একটি খাট, এটা প্রাইস
দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এই যে দেখেন গর্জিয়াস কাজের মধ্যে একটা খাট, এটার price
Head side leg side same to same, full box, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
full box, price পঞ্চাশ হাজার টাকা। এই যে দেখেন হাইসাগুলো দেখেন, একদম সেগুন কাঠের।
এটা সাড়ে তিন ইঞ্চি সেগুন কাঠের।
ওকে, গলির পর গলি।
এরপর একটা পাঁচ ফিটি খাট দেখাই,
ও সুন্দর খাট তো, ডিজাইনটা সুন্দর, সিম্পলের মধ্যে সুন্দর একটা খাট।
অনেক সুন্দর খাট মাশাআল্লাহ,
প্রাইস কত?
এবং কাঠটাও সুন্দর, ফিনিশিংটা সুন্দর, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। মানে ডিজাইন সুন্দর হয়ে গেলে আবার দাম বাড়ায় দিয়েন না।
না দাম বাড়ায় না, পাঁচ ফিটি খাট চলে না, বাট পাঁচ ফিটি খাটের যে দাম মজুরি, ছয় ফিটি খাটের একটা মজুরি।
জি, এরপরে
এরপর দেখো পিলার খাট,
পিলার খাট দেখেন ভিউয়ার্স, একদম সুন্দর একটি পিলার খাট। পিলারটা দেখেন
পিলারটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে করা
ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, দুই সাইডে কাজ করা, জালি করা, দেখেন খুব সুন্দর লাগে।
এবং জালি পিলার যেটার বলা হয়, সাড়ে তিন ইঞ্চি মোটা, পঁয়ষট্টি হাজার টাকা।
জি, পঁয়ষট্টি হাজার টাকা।
আসেন এরপরে দেখো একটা সোফা সেট,
এরপরে সোফা সেট দেখাবো, সিম্পলের মধ্যে জোস একটা সোফা সেট। সাইড লুকটা দেখেন খুব সুন্দর, ঘাড়িতে নকশা করা রয়েছে। প্রাইস নিচ্ছেন সাঁইত্রিশ হাজার।
দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা, two two one five set, একটা টেবিল পাবেন।
টেবিল পাবেন গ্লাস সহ।
এরপর হ্যাঁ গ্লাস সহ করে একটা সিম্পলি ভিতরে একটা খাট দেখায়, দেখেন অনেক সুন্দর মাল, প্রচুর চলাচলে মাশাল্লাহ,
খাট দেখেন ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট। জি জি, এগুলো প্রাইস পঁচিশ হাজার টাকা।
দাম মাত্র পঁচিশ হাজার টাকা। এই যে একটা খাট আছে লাভ খাট, কেউ যদি ভাবিরে গিফট দিতে চান এই লাভটা আপনি গিফট দিতে পারেন, দাম মাত্র সাতাশ হাজার টাকা।
এই যে একটা লাভ খাট আছে, এটা প্রাইস দিতে পারেন সাতাশ হাজার টাকা।
এরপর ওই যে একটা আছে ফোম কাঠিন খাট, এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
জি জি, সাড়ে তিনশোর মধ্যে করে প্রাইস বত্রিশ হাজার টাকা।
একটা টু পাল্লা আলমারি দেখেন,
দুই পাল্লা একটা চমৎকার আলমারি, এটা প্রাইস নিচ্ছেন
দাম মাত্র তিরিশ হাজার টাকা, এটা ভিতরে গামারি কাঠ।
তিরিশ হাজার টাকা। ভিতরে গামারি,
এরপরে পিছনে একটা আলমারি আছে দেখেন,
এই যে দেখেন কত সুন্দর, ও সিম্পলের মধ্যে জোস একটা আলমারি, চমৎকার, তিরিশ হাজার টাকা।
সিম্পল বাট দাম মাত্র তিরিশ হাজার টাকা। আসেন দেখেন মালের অভাব নাই, সব মাল দেখাইলে
মাল furniture আর furniture, আর কত furniture লাগবে দেখেন, শোকেস দেখেন, শোকেস, খাট, আলমারি, ড্রেসিং, ওয়ারড্রোব, সেগুন কাঠের যে কোনো furniture লাগুক আপনি পেয়ে যাবেন শাহ আলম ফার্নিচারে।
মাশাআল্লাহ।
এরপরে ভাইয়া অভাব নাই, দেখেন এই গলিগুলোতে প্রচুর furniture রয়েছে।
ওই যে দেখেন furniture অভাব নাই।
এরপরে
এরপরে দেখাবো একটা পিলার খাট,
এই যে অর্ডার হয়েছে, কাজ চলছে, দেখেন কাজ মাত্র শুরু, এখনো অনেক কাজ বাকি, নিশ্চয়ই আরো সুন্দর কালার ফিনিশিং হবে।
কাজ চলতেছে দেখেন,
দেখেন কত সুন্দর হাতে কেটে নকশা করা, হাতে করা।
একদম হাতে করা, কোনো মিশিং কোনো স্পর্শ এটা আমরা করি নাই।
জি
এবং ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে করা, একটা গাছের উপরে করা, সাড়ে তিন ইঞ্চি মিটার।
জি জি,
এবং দেখেন আমাদের ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ, আস্তে আস্তে সুন্দর করতেছে, আরো সুন্দর হবে।
খুব সুন্দর চমৎকার ইনশাল্লাহ।
এটার দাম মাত্র কত জানেন?
কত?
পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
একটা টু পাল্লা আলমারি দেখাই ভাই,
দুই পাল্লার একটা নতুন মডেলের আলমারি দেখাবো।
হ্যাঁ
এইটার কিন্তু ডিজাইনটা উপরে ফোম কাটিং, কিন্তু মাঝের ডিজাইনটা খুব সুন্দর। এই যে সাইডের কাঠগুলো দেখেন, আর এটা নতুন ডিজাইন বলেছিলাম, নতুন একটা ডিজাইন, তাই না ভাই?
একদম ইউনিক, যে কাঠের কোয়ালিটিগুলো একটু দেখান মাশাআল্লাহ।
কাঠগুলো দেখেন পিওর অথেন্টিক সেগুন কাঠ।
এটা থ্রি পার আছে, টু পার্ট আছে, ফোর পার্ট পর্যন্ত আমাদের এটা তৈরি করা আছে।
তৈরি করা আছে। ওকে, চমৎকার। এটা প্রাইস নিচ্ছেন
এটা ভিতরে সেগুন, বাইরে সেগুন, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এই দেখেন একটা সুন্দর একটা খাট, খাটের কোয়ালিটি একটু দেখান,
খাটটা দেখেন, চমৎকার একটি খাট। খাটের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন, ডিজাইনটাও কিন্তু সুন্দর হয়েছে, সিম্পলের মধ্যে।
মাশাআল্লাহ অনেক সুন্দর করে করেছি। এটার দাম মাত্র তো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। এটা আড়াই ইঞ্চি থিকনেসের মধ্যে পঁচিশ হাজার টাকা।
এই দেখেন কি নিয়ে আসছি বাইরে ভাই,
ভাই রে ভাই, আলমারিটা দেখেন ভিউয়ার্স, কতটা চমৎকার একটা আলমারি,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
সব সেগুন।
এই দেখেন একটা গাছ, গাছের গোড়াটা শুদ্ধ আপনার তৈরি করে দিয়েছি।
জি জি
দেখেন Shah Alam furniture কি না পারে, শুধু গাছটা শুদ্ধ লাগাই দিয়েছে এটাকে।
জি জি, চমৎকার হয়েছে, খুবই সুন্দর ডিজাইন দেখেন, ভিতরে সেগুন।
ভিতরে কলম সেগুন কাঠ, সব সেগুন। দাম মারতো অনেক নকশা করছি না, কিন্তু দাম বাড়াই না, দাম মারতো পঞ্চাশ হাজার টাকা।
জি, পঞ্চাশ হাজার টাকা। জি,
একটা একদম ইউনিক ইউনিক ইউনিকের উপরে যদি এটা থাকে, একদম এই Shah Alam furniture করে নিয়ে আসছে।
ইউনিক। জি, ঘাড়িটা দেখেন, এই যে ঘাড়িটা দেখেন, সুন্দর, আসলেই সুন্দর ডিজাইন।
একটু মা দেখেন ইউনিক, এইটা ইউনিক আর কিছু না।
এই ঘাড়িটা কিন্তু এক্সক্লুসিভলি সুন্দর হয়েছে, চমৎকার। এটার দাম
এটা দুই হাতায় কাজ দেখছেন, এটা টেবিলে নকশা নাই।
জি, বাইশ সাইডে কাজ, ভেতর সাইডে কাজ,
হ্যাঁ, এটার দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা। তিনটা টেবিল হবে, দুইটা ছোট টেবিল, একটা বড় টেবিল।
আসেন, বললাম না একটু একটু দেখাই দেন শেখ ভাই।
এই যে দেখেন আরো এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ফান
furniture লাগলে furniture, ওখানে furniture লাগলে আমার দোকানে আসবেন, নিবেন, এটা হবে না। আসেন, একটা রাজা বাদশা খাট দেখাই,
নেবেন না, এটা হবে না। রাজা বাদশা খাট, ভাই এই খাটটা যে দেখেন, এটা থিকনেস কত?
সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে পায়া করা।
জি, ওরে ভাই রে,
এবার কত পরিমাণ বিক্রি করছি যেটা বলার মতন আলহামদুলিল্লাহ।
জি,
এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা রাখবে, পঁয়ষট্টি হাজার টাকা নিতে হবে।
পঁয়ষট্টি হাজার টাকা। চমৎকার এই খাটটি আপনার নিতে পারেন, ফুল বক্স ভেরিয়েন্টের খাট।
জি, এরপর আর একটা খাট দেখাবো। জানেন খাটের তো অভাব নাই, আমার খালি মন চাই আমি যদি এক সপ্তাহ খালি খাট দেখাইতে পারতাম তা আমার খাট শেষ হইতো না আলহামদুলিল্লাহ।
জি জি জি, এত খাটের কালেকশন রয়েছে ভিউয়ার্স, খুবই সুন্দর, চমৎকার।
দেখেন মালের মডেলটা একটু দেখান বাট। জি, এবং সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা।
হ্যাঁ, এটা হচ্ছে পঁচানব্বই পার্সেন্ট সার আমরা দিয়ে তৈরি করছি।
জি, ওকে,
আমাদের যদি কোনো কাজ কাম না থাকে সে সময় আমরা অর্ডারে মাল দিয়ে আমরা রেডিমেড মালগুলো একটু সুন্দর করে তৈরি করি, কিন্তু রেডিমেড মালাই রেডিমেড দামই আমরা বিক্রি করি।
জি জি, পঞ্চান্ন হাজার টাকা,
এটার দাম পঞ্চান্ন হাজার টাকা রাখবো এবং পঁচানব্বই পার্সেন্ট সার এবং দুশো বছর ঘনের গ্যারান্টি।
দুইশো বছর গুণের গ্যারান্টি।
হ্যাঁ, এরপর আরেকটা খাট দেখেন, এই যে দেখছেন খাটটা কত সুন্দর,
এই যে দেখেন, জি, খুব সুন্দর সুন্দর খাট এসেছে কিন্তু।
এবং কাঠের ফাই আমি তো নকশাটা আপনি দেখান, শুধু কাঠের ফাইবারগুলো একটু দেখান ভাই।
জি,
দাম মাত্র এটি যদি কেউ নিতে চায় একদম সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
একটা লেকারের শোকেস দেখাই, লেকারের শোকেস,
লেকার পলিশ করা একটা চমৎকার শোকে, চকচকে ঝকঝকে, নিট অ্যান্ড ক্লিন ফিনিশিং। ভাই রে ভাই, ইটালিয়ান লেকার নাকি ভাই?
একদম ইটালিয়ান লেকার। এটা আমরা আমাদের অর্ডার ছিল ক্যান্সেল হয়ে গেছে, এটা আমরা লেকারের মিস্ত্রি পাইতে দেরি হয়েছে, এর জন্য ক্যান্সেল হয়ে গেছে।
দেখেই মনে হচ্ছে। জি জি জি,
কেউ যদি নেন এটা একদম পাইকারি দাম, এটার দাম মাত্র, এটা ভিতরে বাইরে সব সেগুন পঞ্চান্ন হাজার টাকা।
কত? পঞ্চান্ন হাজার টাকায় লেকার পলিশ করা এরকম শোকেস এক প্রকার ইম্পসিবল।
একটা সিম্পলি ভিতরে ড্রেসিং টেবিল দেখাই।
আমি সিম্পলের মধ্যে একটা চমৎকার ড্রেসিং টেবিল দেখেন, পাশে জালি নকশা করা আছে,
এই দেখেন ভিতরের জায়গাটা অনেক সুন্দর মাশাআল্লাহ, খোলা যাইতেছে না, হ্যাঁ তালাটা চেঞ্জ আছে।
ভিতরে কসমেটিক্স রাখতে পারবেন। জি ওকে, চমৎকার।
দাম মাত্র সাড়ে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
একটা স্মৃতিসৌধ শহীদ মিনার, কি বলেন, সব ধরনের খাট আছে মাশাআল্লাহ, সাড়ে তিন ইঞ্চি, দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
জি, স্মৃতিসৌধ খাট, স্মৃতিসৌধ, চমৎকার। জি, বত্রিশ হাজার টাকা।
এই পাশেও ড্রেসিং টেবিল আছে দেখেন,
এই যে দেখেন ড্রেসিং টেবিল, কত সুন্দর ড্রেসিং টেবিল ভাই রে ভাই।
হ্যাঁ এই যে দেখেন এই পাশেও ড্রেসিং টেবিল আছে,
এগুলা প্রাইস
এগুলো পনেরো হাজার করে, পনেরো হাজার করে।
পনেরো হাজার।
এই দেখেন একটা আলমারি দেখাই, কি রে ভাই দেখেন তো, এটা পাল্লাটা দেড় ইঞ্চি মোটা,
দেখেন কত সুন্দর কাঠগুলো দেখেন ভাই রে ভাই, এ তো দরজার মতো প্রায়।
একদম দরজার কাঠ, এবং ফিনিশিং একটু দেখান মাশাআল্লাহ,
জি চমৎকার, খুব সুন্দর ফিনিশিং। হ্যান্ডেলগুলো এটাই দেবেন এটার সাথে?
হ্যান্ডেল এই যে তালাটা একটু দেখান না,
আরে ভাই একদম হাই ক্লাস।
জি হাই ক্লাস।
জি
এটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা, চমৎকার।
এটার ভিতরের কাঠগুলো এক ইঞ্চি মোটা, বাইরের কাঠগুলো দেড় ইঞ্চি মোটা,
দেড় ইঞ্চি মোটা, সাধারণত আলমারিতে কিন্তু এক ইঞ্চি থাকে।
এক ইঞ্চি থাকে। এটা দুশো বছরের গোড়াই গ্যারান্টি।
জি
একটা ড্রেসিং টেবিল দেখেন,
একটা ড্রেসিং টেবিল দেখেন কত সুন্দর একটা ড্রেসিং টেবিল, চমৎকার। টুল হবে নাকি একটা?
হ্যাঁ টুল আছে, টুল, এই যে টুলটা, এই যে টুলটা,
টুল দিয়ে দেওয়া হবে। ওই যে টুলটা দেখেন, ওই যে টুলটা রয়েছে, টুলও থাকবে, টুলের মধ্যে আবার বক্স করা আছে, অনেক কিছু রাখতে পারেন। প্রাইস নিচ্ছেন
দাম মাত্র কত?
কত?
একদম সাতাইশ হাজার টাকা রাখ।
সাতাশ হাজার টাকা। দেখেন ভিতরে অনেক জায়গায় গ্লাসের পিছনে সাপোর্ট দেওয়া রয়েছে।
এই যে এইটা, এইটা নিলে তো সাত হাজার আট হাজার টাকা দিতে হবে আমার।
জি এই যে দেখেন, এই যে দেখেন কতটা সুন্দর একটা ড্রেসিং টেবিল টুল সহ।
এর অনেক দিন পর ডাইনিং টেবিল দেখায় আসে,
না ডাইনিং টেবিল দেখাতে হবে, কারণ ডাইনিং টেবিল সবার খুব প্রয়োজন। সেগুন কাঠের ডাইনিং টেবিল আশা করি একদম কম দামে হবে। দেখেন চেয়ারটা সেগুন, পিওর সেগুন।
এটা ছয় চেয়ার, সিক্স চেয়ার, এটা সাড়ে পাঁচ সাড়ে তিন আছে, হ্যাঁ গ্লাস আছে এবং ছয় চেয়ার, দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
জি গ্লাসটা টেন এম এম গ্লাস। জি প্রাইসটা নিচ্ছেন পঁচিশ হাজার টাকায়।
আস
এরকম ডিজাইনের হিউজ ডিজাইন আছে ভাইয়ের কাছে, সব পঁচিশ হাজার করে।
এই দেখেন ইউনিক মডেল যেটা বলা,
ইউনিক মডেল দেখেন কত সুন্দর, এটা কিন্তু কার্ভ করা, স্ট্রেট না, এবং দারুণ।
এই সাইডের কাজগুলো একটু দেখান।
জি কাঠগুলো দেখেন, এই মডেল রয়েছে।
এই যে উপরে আর একটা মডেল আছে, এই যে একটা মডেল আছে, অভাব নাই মডেলগুলা, অনেক দিন পর দেখাইতেছি মাশাল্লাহ।
এগুলো সব কত করে? পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা দেখেন কত মাল দেখাবো, আসেন।
অভাব নাই। এই ভাই ডাইনিং টেবিলটা দেখাবো,
এরপরে দেখো Victoria dining table, Victoria,
Victoria dining table. এটা চেয়ার কি বাইরে আছে ভাই? এই যে চেয়ারগুলো দেখেন কত সুন্দর।
ওই যে চেয়ারগুলা,
এটা কিন্তু আপনি ফুল ছবি দেখতে চাইলে ভাইয়াকে নক দিবেন।
এবং আট ইঞ্চি বাই আট ইঞ্চি পায়ের উপরে করা,
বাইরে ভাই আট ইঞ্চি বাই আট ইঞ্চি পায়া এবং হাই হ্যাট সব কিন্তু ডিজাইন করা, প্রচুর মোটা কাঠ ব্যবহার করা। এবং টেবিলের টপের ডিজাইনটা দেখেন,
ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, ছয় ফিট, দাম মাত্র, এটা ইউনিক মডেল, এটা আপডেট মডেল, এটার দাম ষাট হাজার টাকা।
সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, ছয় চার, ষাট হাজার টাকা।
সিম্পলের ভিতরে ডাইনিং টেবিল দেখেন, সিম্পল,
এই যে সিম্পলের মধ্যে একটা চমৎকার ডাইনিং টেবিল, জুম করে দেখাচ্ছে, দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর। প্রাইসটা নিচ্ছেন পঁচিশ হাজার।
এটার দামও পঁচিশ হাজার, এটার দামও পঁচিশ হাজার।
জি, খুবই সুন্দর।
আমাদের মালের অভাব নেই। এই যে একটা খাট আছে দেখেন, সাড়ে তিন ইঞ্চির ভিতরে চশমা খাট, দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
জি জি, এটার দাম বত্রিশ হাজার টাকা।
একটা দুই হাজার পঁচিশের নিউ ক্যাটালগের একটা পিলার দেখেন,
দেখেন দুই হাজার পঁচিশের নিউ ক্যাটালগের পিলার খাট,
এবং মোটার কোয়ালিটিটা একটু দেখান এবং পায়ের কাজগুলো একটু দেখান।
খুব সুন্দর। জি, চমৎকার। এটা প্রাইস নিচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
এটা দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আসেন এরপর এই পাশে কিছু মাল দেখায় আসেন।
জি,
বললাম না খালি মাল।
ফার্নিচারের মেলা অলওয়েজ
এই দেখেন একটা আছে পাল, একটা আছে ভিক্টোরিয়া, এটা পায়ের হচ্ছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে করা,
ভিক্টোরিয়া, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির মধ্যে পায়াটা করা, হাই সাথে ডিজাইন করা, কাজগুলো দেখেন কত সুন্দর কাজ করা।
এবং কাজগুলো একটু দেখান,
এবং চেয়ার, এই যে চেয়ারটা খুব সুন্দর, ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, উপরে একদম সেম কাটিংয়ে একটা গ্লাস বসানো থাকবে টেন এম এম।
চেয়ারগুলো,
প্রাইসটা নিচ্ছেন পঞ্চান্ন হাজার টাকা।
দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। একটা মাকড়সা মডেলের শোকেস দেখাই,
মাকড়সা মডেলের শোকে চাইলে পুরো bedroom set নিতে পারবেন।
ভিতরে গামারি বাড়ছে সেগুন, পঁয়ত্রিশ হাজার টাকা।
প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখায়,
সেমি ভিক্টোরিয়া চমৎকার নান্দনিক একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
এবং ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, যার জায়গা বড় থাকে তারা জানি কেউ অর্ডার করে, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এটা প্রাইস নিচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা।
এ দেখেন মালের অভাব আছে মাশাল্লাহ।
Furniture আর furniture, Shah Alam furniture মানেই ফার্নিচারের রাজ্য। ভাই রে ভাই, এখন যে শোকেসটা আমি দেখছি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এটা কিন্তু বিগ সাইজের, একদম এইখান থেকে শুরু করে ওই পর্যন্ত
আসেন একটা সাত ফিট বাই সাত ফিট
সাত ফিট বাই সাত ফিট। পায়াগুলো দেখেন, ভিক্টোরিয়া পায়া, রশি ডিজাইনও করা আছে সাথে, খুব সুন্দর।
ভিক্টোরিয়া,
হ্যান্ডেলগুলো প্রিমিয়াম মানের, লকগুলো ভালো মানের, ভেতর টেন এম এম গ্লাস, খুব সুন্দর একটা ডিজাইন।
ভিতরে টেন মিলি গ্লাস,
এটা প্রায় জি সাইডে আবার জালি করা, জালির পিছনে কিন্তু আবার গ্লাস দেয়া থাকে ভিউয়ার্স, আপনারা অনেকেই চিন্তা করতে পারেন, আমরা একটু দেখাই যদি দেই, এই দেখেন গ্লাস দেয়া, খুব সুন্দর চমৎকার।
সাইডে জালি করা আছে, গ্লাস দেওয়া আছে,
এটা প্রাইস নিচ্ছেন
দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
একটা সিম্পলের ভিতরে একটা শোকেস দেখাই দিই,
জানেন এই যে গ্লাস শোকে সাধারণত তিন পাল্লার মধ্যে খুব কম হয় রেডিমেড, তো চমৎকার একটা শোকেস দেখেন, একদম নিচে পর্যন্ত সব কিছু রাখতে পারবেন, ডাবল ডাবল দেখা যাবে, মিরর দেওয়া আছে পিছনে। প্রাইস
দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। জি,
এ দেখেন আর দেখাবো না, যে এদিকেও জায়গা আছে, কিন্তু ভিডিওটা বড় করলে মানুষ দেখতে চায় কম, এর জন্য অল্পর ভিতরেই করে আলহামদুলিল্লাহ।
অনেক furniture আছে, অভাব নাই। জি
furniture লাগলে আসবেন, আমি বারবার এক কথা বলি, Shah Alam furniture আসবেন, furniture নিবেন, এটা হবে না।
জি, অর্ডার করার সিস্টেম কি?
আগে আমরা হোম ডেলিভারি দিতাম, এখন আইসা দেখে নিয়ে যেতে হবে। আপনি এত টাকার মাল দিবেন, কি নিবেন বা আগে দেখবেন এরপর কালার করবেন ইনশাআল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ, এটা ভালো বলেছেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা প্রোডাক্ট নেবেন, প্রবাস থেকে যারা দেখছেন, দেশে আপনার পরিচিত কেউ থাকলে তাকে পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনারা অনেক টাকার পণ্য নেবেন। একদিন আসেন, দেখেন, এখানে আসলে এমন না যে ফেরত চলে যেতে হবে, কারণ ভাইয়াদের প্রচুর এরকম দোকান আরও কয়েকটা আছে এবং এইখানে যা আছে আমরা এক ভিডিওতে কোনোভাবেই কাভার করতে পারি নাই, অর্ধেকও দেখাইতে পারি নাই।
জি মাশাআল্লাহ।
অতএব আপনারা যারা furniture নেবেন ভাবছেন এবং পিওর অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার নেবেন, তারা অবশ্যই চলে আসবেন আপনাদের সকলের পছন্দের শাহ আলম ফার্নিচারে। এখানে সুন্দর করে যত্নের সাথে আপনার ফার্নিচারগুলো কালার বার্নিশ সব কিছু করে দেওয়া হবে এবং পরিপূর্ণ সুন্দর করে আপনার বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।